হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো আজকে বন্ধুরা যে ভিডিওটা হতে চলেছে বা যে বিষয়ে কথা বলতে চলেছি, এই বিষয়ে এর আগে তোমাদের অনেকবার আমি অনেক ভিডিওতে আলোচনা করে দিয়েছি, বলে দিয়েছিলাম কি করতে হবে না করতে হবে, কিন্তু প্রচুর বন্ধুদের মধ্যে একটা কনফিউশন দানা বেঁধেছে, একটা সমস্যা হচ্ছে। তো সেই সমস্যাটা সমাধান করার জন্য আজকে ভিডিওটা আমি করতে বাধ্য হলাম। এর আগে তোমাদের বলেছিলাম যে দ্বিতীয়বার বগেনভেলিয়া গাছে ফুল আনার উপায়, সেটা আমি একটা মুখে বলে দিয়েছিলাম, অনেকে বুঝতে পেরেছিলে বা অনেক বন্ধুরা কিন্তু বুঝতে পারোনি। আমার বগেনভেলিয়া গাছে ফুল দেখতেই পাচ্ছ কীরকম এখনও বগেনভেলিয়া গাছে ফুল আছে, আর কিছু কিছু গাছে সেকেন্ড ফ্ল্যাশে ফুল দেওয়া শুরু করে দিয়েছে, কিছু কিছু গাছ এখনও ফার্স্ট ফ্ল্যাশের ফুল কিন্তু আছে। তো আজকে আমি তোমাদের দেখাবো যে ফার্স্ট ফ্ল্যাশ বা সেকেন্ড ফ্ল্যাশ যেটাই হোক, সেই ফুলটা চলে যাওয়ার পর তোমাদের কি পরিচর্যা করতে হবে। একদমই সহজ পরিচর্যা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ডেফিনেটলি তোমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দেখো, আমি এর আগে অনেকবার তোমাদের একটা কথা বলেছিলাম যে বোগেনভিলিয়া হচ্ছে হেভি ফিডিং নেওয়া একটা গাছ, মানে ওকে কিন্তু প্রচুর ফিড করাতে হয়। মানে একবার আমি খাবার দেবো দিয়ে আমি ভুলে যাবো, ওরকম করলে কিন্তু বোগেনভেলিয়া গাছ ভালো করতে তুমি পারবে না। বোগেনভেলিয়া গাছ, গোলাপ গাছ, এই ধরনের গাছকে প্রচুর মানে ঘন ঘন খাওয়াতে হবে। তো সেই রকমই এই যে বোগেনভেলিয়া গাছগুলোতে এত ফ্লাওয়ারিং তোমরা দেখতে পাচ্ছ, তো এর মানে পেছনে সবথেকে বড় কারণ সেটা হচ্ছে খাবার। খাবারটা টাইম টু টাইম কিন্তু বোগেনভেলিয়া গাছে সরবরাহ করে যেতে হবে, তাহলেই গাছে কিন্তু এরকম ফুল তোমরা পাবে। আর সবথেকে ইজি ট্রিক হচ্ছে ফুল নেওয়া, সেটা কি? সেটা হচ্ছে যখনই আমাদের ফুল শুকোতে আরম্ভ করবে, আমি আগেও বলেছি যে ফুলটা শুকোচ্ছে, ফুল ঝরে যাচ্ছে, আমাদের কী করতে হবে, ফুল সব ঝরিয়ে ফেলতে হবে। এবার তুমি যদি ভাবো যে আমি ওই ফুলটা এক মাস রেখে দেবো, তাহলে কী হবে, তাহলে তো ওই ফুলটাই থাকবে, আর নতুন কোনো ফুল আসবে না। আরেকটা সমস্যা কী হতে পারে, বোগেনভেলিয়া গাছে যদি বেশি দিন তোমরা ফুল রেখে দাও তাহলে কি হবে না, বোগেনভেলিয়া গাছে কিন্তু ক্লোরোসিসের একটা ভয়ঙ্কর সমস্যা হতে পারে। আর গাছে একবার ক্লোরোসিস ধরলে গাছকে কী রকম ক্ষতিগ্রস্ত করে সেটা যাদের গাছে ক্লোরোসিস হয়েছে তারা তো জানে। যদিও মানে সৌভাগ্যবশত আমি গাছের পরিচর্যা সারা বছর ধরে করছি, তো সেই জন্য এখন অবধি আমার গাছে কোনো রকমের ক্লোরোসিস বা ওই ধরনের কোনো রকমের ঝামেলা কিন্তু হয়নি। কিন্তু প্রচুর বন্ধুদের ক্লোরোসিস হয়েছে, তার কারণ হচ্ছে তারা কিন্তু অনেক দিন ধরে বোগেনভেলিয়া গাছকে গাছে কিন্তু ফুল রেখে দিয়েছে। বেশি দিন গাছে ফুল রাখলে কী হবে, গাছের এনার্জিটা ফুলের মধ্যে বেশি চ্যানেলাইজ হবে, ফলে গাছ রুগ্ন হয়ে যাবে, গাছের সমস্যা হবে। আরেকটা জিনিস, বগেনভেলিয়া গাছে কিন্তু জল টান করে দিতে হবে, মানে প্রতিদিন জল দেবো দেওয়ার কোনো দরকার নেই। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার এই বোগেনভেলিয়াটা দেখতে পাচ্ছ কীরকম সাদা ফুল ফুটেছে। তো এর মাটিটা দেখো একদম পুরো ড্রাই, পুরো শুকনো মাটি, কোনো জল নেই, ঠিক আছে। এই গাছটা কিন্তু চাইলে আমি আজকে গাছে জল দিতে পারি, কিন্তু আমি এই গাছটা আমি জল দেবো না। আমি আরেকটু গাছে গাছটাকে টান করাবো, টান করিয়ে আমি আগামীকাল কিন্তু আমার এই বগেনভেলিয়া গাছগুলোতে জল দেবো। দুদিন আমি কিন্তু গাছে জল দিইনি। তো বগেনভেলিয়া গাছকে যদি তোমার বেশি বেশি করে ফুল নিতে হয়, জলটা একটু টেনে দিতে হবে। এর ফলে যদি ধরো দেখছো যে গাছের পাতা দু চারটে হলুদ হয়ে ঝরে পড়ছে, পড়ে যাক, কোনো অসুবিধা নেই, গাছ কিচ্ছু হবে না। তোমাদের গাছ যদি ম্যাচিওর গাছ হয়, বড় গাছ হয়, কোনো রকম অসুবিধা তোমাদের হবে না। হ্যাঁ, এবার এই জল টানের ব্যাপারটা আবার তুমি তোমার কোনো মানে একদম নতুন সদ্যজাত গাছে আবার করতে যেও না, তাহলে কিন্তু গন্ডগোল হতে পারে। আমার এই গাছগুলোতে দেখতে পাচ্ছ, এই গাছগুলোতে মাটি শুকিয়ে যাওয়ার একদিন দুদিন পর আমি গিয়ে কিন্তু জল দিই, মানে আজকে জল দিলে কালকে আবার কিন্তু জল দিই না, বা পরশু জল দিই না, অন্তত দু তিন দিন গ্যাপে আমি শীতকালে এখন জল দিই, যাতে গাছটা আমার বেশি ফুল প্রডিউস করে। এবার চলো, এবার এইদিকে আমি একটু চলে আসি। এইদিকেও তো দেখতে পাচ্ছ বগেনভেলিয়া গাছে বেশ ভালোই ফুল টুল হচ্ছে। এবার যে গাছটা দেখছি তোমার দেখাতে চলেছি, সেটা হচ্ছে এই গাছটা। এই গাছটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে আমার সেই হলুদ বোগেনভেলিয়ার ফুলটা, যেটা তোমাদের আগে বহুবার দেখিয়েছি। আর এই গাছটায় কিন্তু ফুল ঝরা শুরু হয়েছিল। ফুল ঝরা শুরু হতে না হতে আমি কি করেছি, গাছটা যত ফুল আছে সব ঝরিয়ে দিয়েছি, সব কিন্তু কেটে ফেলেছি। কেটে হালকা প্রুনিং করেছি, মানে একদম হালকা, মানে যেগুলো একটু লম্বা লম্বা হয়ে গেছিলো যে ডালগুলো, ওই ডালগুলো হালকা কেটে দিয়েছি, মানে একদম হার্ড প্রুনিং কিন্তু একদম না, সফট, মানে হালকা সফট প্রুনিং বলতে হবে না। যে ডালগুলো বেড়েছে আমি খালি ওগুলোকেই সাইজ করে দিয়েছি, আর কিন্তু কিচ্ছু করিনি। তো এই রকম অবস্থায় আসলে যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে বগেনভেলিয়া গাছে খাবার দিতে হবে। কী খাবার দিতে হবে? আমার বানানো মিক্স খাবার, ঠিক আছে? মিক্স খাবার বানানো তোমাদের আমি আগেই দেখিয়েছি। দেখো এই হচ্ছে আমার বানানো সেই মিক্স খাবার। সেই মিক্স খাবার কিন্তু আমি এই গাছে দিয়ে দেবো, ঠিক আছে? অন্তত মানে একশো থেকে দেড়শো গ্রাম করে মিক্স খাবার বা দুশো গ্রাম, এটা এখানে আমি দুশো গ্রাম মতো মিক্স খাবার দিলাম। তো এই মিক্স খাবারটা জাস্ট ওপরে আমি এরমভাবে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। দিয়ে দেওয়ার পর আমি কি করব, গাছে জল দেবো। কিন্তু মিক্স খাবার দেওয়ার পর যেই জলটা আমি দিই সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড দেওয়া জল। হিউমিক অ্যাসিড দেওয়া জলটা দিলে গাছে গাছের খুব ভালো হয়, গাছ খুব সুন্দরভাবে জিনিসটা নেয়, আর গাছের গ্রোথটা কিন্তু দারুণ আসে। তো বুঝতে পারছো, এই যে মিক্স খাবারটা আমি দিয়ে দিলাম। এবার মিক্স খাবার দেওয়ার পর আমি যেটা করবো সেটা হচ্ছে ভালো করে হিউমিক অ্যাসিড গুলে জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দেওয়ার পর এইভাবে কিন্তু গাছটা এবার দিন পনেরো কিন্তু এরকমই থাকবে। তো যখন জল যেরকম দেওয়া সেটা তো তোমার দিতেই হবে, ওটা তো মানে ম্যান্ডেটারি। কিন্তু আর আলাদা করে কোনো রকমের খাবার কোনো কিচ্ছু আমি কিন্তু দেবো না। যেটা করব দশ থেকে পনেরো দিন পর আমার ম্যাজিক খাবার, নিশ্চয়ই জানো যারা মানে ভাবছো যে মিক্স খাবার কি, ম্যাজিক খাবার কি, তাদের উদ্দেশ্যে আমি বলবো আমার চ্যানেলে একটুখানি পুরোনো ভিডিও দেখো, সেখানে মিক্স খাবার কী করে বানাতে হয়, ম্যাজিক খাবার কী করে বানাতে হয়, ম্যাজিক খাবার কখন দিতে হয়, মিক্স খাবার কখন দিতে হয়, তার উপরে না ডিটেল ভিডিও কিন্তু আমার চ্যানেলে করা আছে। তো এই মিক্স খাবার দিলাম, দিয়ে জল দিলাম, তার পনেরো দিন পর আমি দেবো কিন্তু ম্যাজিক খাবার, তারপরেই আসবে এই রকম ম্যাজিক। দেখো এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে সেকেন্ড ফ্ল্যাশে ফুল এসছে। তো সেকেন্ড ফ্ল্যাশে ভয়ঙ্কর ফুল দেখতেই পাচ্ছ, দারুণ কিন্তু মানে ফুল হয়েছে। তারপরে এই পাশেরটা দেখো, এই ভ্যারাইটিটা, এটারও সেকেন্ড ফ্ল্যাশে ফুল এসছে, মানে কিছু ফুল বড় হয়ে গেছে, কিছু ফুল এখনও ছোট আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমার মানে বোগেনভিলিয়া গাছে কন্টিনিউয়াসলি ফুল দিয়ে যাচ্ছে, মানে আজকে এটা কালকে ওটা, মানে ঘুরিয়ে ফিরে কিন্তু ফুল হতে থাকছে। তো তোমরা যদি তোমাদের গাছে এইরকমভাবে পরিচর্যা করো, এইরকমভাবে যত্ন করো, তোমাদের কিন্তু এই ফুল দেওয়া সিলসিলা মানে একদম মার্চ মাস অবধি চলবে, ঠিক আছে। মানে মার্চ মাসের পরে কি করতে হবে তখন সেগুলো তো আমি পরে তোমাদের জানিয়ে দেবো, কিন্তু মানে মাথায় জাস্ট রাখবে যে ফুল হয়ে যাবে, আমি ফুল কেটে দেবো, ফুল কেটে দিয়ে আমি গাছে খাবার দেবো, গাছে খাবার দিয়ে তার দশ থেকে পনেরো দিন পর ম্যাজিক খাবার দেবো। আর ব্যাস এই জিনিসটা জাস্ট মাথার মধ্যে রাখো, তাহলেই তোমাদের গাছে কিন্তু এইরকম সুন্দর সুন্দর ফুল হবে, গাছ ভরে ফুল থাকবে, কোনো রকমের ঝামেলা কিন্তু তোমাদের হবে না। সব খেলাই হচ্ছে খাবারের খেলা, মানে খাবারটা তুমি যদি ঠিক করে দিয়ে যাও তোমাদের কিন্তু কোনো রকমের ঝামেলা কিন্তু হবে না। যে আমার বাগানে আসছে, যে আমার বাগানে আসছে সেই বলছে মানে এবার কি অসাধারণ বোগেনভেলিয়া করেছিস। তো এটা মানে মানে এতদিন ধরে গাছ করতে করতে শিখেছি, তোমাদের শিখেছি। এই বছর প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটা বোগেনভিলিয়ার ওপর ভিডিও হয়েছে, বিভিন্ন রকম ভিডিও। তো সব কিছু কিন্তু তোমাদের জন্যই, আমিও শিখেছি, তোমাদেরও শিখিয়েছি। নেক্সট ইয়ার আরও নতুন কিছু নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো বোগেনভিলিয়া নিয়ে। আশা করছি বোগেনভিলিয়া ফুল কী করে ফোটাতে হয় এই বছর মানে শতকরা আশি থেকে পঁচাশি শতাংশ বন্ধুরা শিখে গেছে। মানে কারুর কারুর গাছের তো মানে অসাধারণ ফুল হয়েছে, মানে এত ফুল মানে দেখে আমার নিজেরই খুব ভালো লাগছে যে হ্যাঁ, মানে আমি নিজে যেরকম করেছি তোমাদেরও কিন্তু শেখাতে পেরেছি। মানে জাস্ট আমি ভিডিও করে চলে গেলাম, এই দেখো আমার গাছে এত সুন্দর ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে, বাট আলটিমেটলি মানে তোমাদের তাতে কোনো লাভ হলো না, এরকম আমার কোনো উদ্দেশ্য নেই। যখন গাছে এরকম ফুল ফুটে থাকবে, গাছ ভরে ছাদ জুড়ে যখন ফুল থাকবে, তখনই তো মানে ভালো লাগবে না যে এতদিন ধরে খেটেছো, খেটে কিছু তো একটা লাভ পাচ্ছ। তো বোগেনভেলিয়া ওপর নতুন নতুন এক্সপেরিমেন্ট আমি করে চলছি, সেগুলো সফল হলে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব যখন হবে।
নতুন কিছু সবসময় চেষ্টা করি, তো সেই নতুন কিছু চেষ্টা করতে গিয়েই কিন্তু আজকে আমার ছাদে এত সুন্দর বোগানভিলিয়া আমি করতে পেরেছি। আর আমি পেরেছি মানে তোমরাও পেরেছো, ঠিক আছে? তো বোগানভিলিয়ার সেকেন্ড ফ্ল্যাশে কী করে খাবার দিতে হয়, দিয়ে ফুল আনতে হয়, তোমাদের একদম হাতে ধরে দেখিয়ে দিলাম। আর আশা করছি এ বিষয়ে আমাকে কোনো কথা বলতে হবে না, ঠিক আছে? তা এরপরেও যদি তোমাদের বোগানভিলিয়া নিয়ে কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর হ্যাঁ, পুষ্প প্রদর্শনী সপ্তাহ কিন্তু শুরু হতে চলেছে, মানে এখনই একটা তোমাদের ইনফরমেশান দিয়ে দিচ্ছি, পানিহাটি উৎসব, সেখানে কিন্তু পুষ্প প্রদর্শনী শুরু হচ্ছে আগামী সাতাশ তারিখ থেকে, চলবে তিরিশ তারিখ অবধি। তারপরে কিন্তু খড়দা পুষ্প প্রদর্শনী শুরু হবে। তো এরপর আস্তে আস্তে সবই চলতে থাকবে। তো আমি আমার কমিউনিটি ট্যাবে আগের থেকেই সব কিছু পোস্ট করে দেবো, আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, সব জায়গায় সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দেবো। তো আমার সব হ্যান্ডেলগুলোকে ফলো রেখো যদি তোমাদের পুষ্প প্রদর্শনীর সম্বন্ধে জানতে হয়, ঠিক আছে? তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।